আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে এমন একটি স্থানে নিয়ে যাব যে স্থানে শুয়ে আছে ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহির কথা মতো অন্তত 10,000 সাহাবার কবর রয়েছে। এই কবরস্থানটি ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ। দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করুন। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিচরিত শহর হচ্ছে সৌদি আরবের মদিনা। আর এই মদিনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য স্মৃতিময় নিদর্শনগুলোর মধ্যে অন্যতম হল জান্নাতুল বাকী। জান্নাতুল বাকী মসজিদে নববীর দক্ষিণ পূর্ব পাশে অবস্থিত। জান্নাতুল বাকী মুসলিম ইতিহাসের মদিনার প্রাচীনতম মুসলিমদের প্রথম কবরস্থান। এই কবরস্থানটি আরবিতে বাকিউল গারকাদ বা মাকবারাল বাকি বলা হয়। 622 খ্রিস্টাব্দে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনা আসার সময় জান্নাতুল বাকির স্থান ছিল সবুজ বৃক্ষে আচ্ছাদিত। ইতিহাস থেকে জানা যায়, মসজিদে নববী নির্মাণের সময় তিনি মসজিদে নববীর স্থানটি দুজন এতিম শিশুর কাছ থেকে কিনে নেন। পরবর্তীতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী আসাদ বিন জারার রাজিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুবরণ হয় এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাফনের জন্য এই স্থানটি বেছে নেন। জান্নাতুল বাকির সূচনা হয় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হাতেই। তার দুধভাই উসমান বিন মাজনুন রাজিয়াল্লাহু তাআলা আনহু মারা গেলে সাহাবায়ে রাজিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করেন তাকে কোথায় দাফন করা হবে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে আদেশ করা হয়েছে বাকিউল গারকাদে দাফন করার জন্য। ইসলামের তৃতীয় খলিফা হযরত উসমান ইবনে আফফান রাজিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পর তাকে এখানেই দাফন করা হয়। তখন তার কবরটি পার্শ্ববর্তী ইহুদি কবরস্থানের মধ্যে পড়ে। পরবর্তীতে খলিফা মুয়াবিয়া রাজিয়াল্লাহু তাআলা আনহু তার সম্মানে এই স্থানকে জান্নাতুল বাকির অংশ করে নেন। পরবর্তী সময়ে উমায়েদ খলিফাদের শাসন আমলে হজরত উসমান রাজিয়াল্লাহু তাআলা আনহুর কবরের উপর গম্বুজ ও স্থাপনা তৈরি করা হয়। সময়ের সাথে সাথে এই কবরস্থানটিতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা হজরত ফাতেমা রাজিয়াল্লাহু তাআলা আনহা উম্মুল মুমিনিন, হজরত আয়েশা রাজিয়াল্লাহু তাআলা আনহা, নবীপুত্র হজরত ইব্রাহিম রাজিয়াল্লাহু তাআলা আনহু সহ নবীজির পরিবারের বহু সদস্য এবং অনেক আত্মীয় স্বজনকে এই পবিত্র কবরস্থানেই দাফন করা হয়। শুধু তাই নয়, পবিত্র এই কবরস্থানটিতে ইসলামের প্রায় 10,000 সাহাবীদের কবর রয়েছে, কিন্তু কোনো কবর চিহ্নিত নয়। ওসমানী বা অটোমান খেলাফতের সময় জান্নাতুল বাকিতে সাহাবীদের কবরের উপর স্থাপনা ছিল। পরবর্তীতে সৌদি সরকার এসব স্থাপনা সরিয়ে নেন। পবিত্র সহিহ ও মুসলিম হাদিস শরীফে বর্ণিত আছে যে হজরত আয়েশা রাজিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ রাতে জান্নাতুল বাকির দিকে বেরিয়ে যেতেন এবং বলতেন, হে কবর, মুমিন সম্প্রদায়, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক, তোমাদের নিকট এসেছে যা তোমাদেরকে ওয়াদা দেওয়া হয়েছিল, কাল কিয়ামত পর্যন্ত তোমরা অবশিষ্ট থাকিবে এবং ইনশাআল্লাহ নিশ্চয়ই আমরাও তোমাদের সঙ্গে মিলিত হব। হে আল্লাহ, তুমি বাকিউল গারদবাসীদের ক্ষমা করে দাও। আর এই হাদিস থেকে বোঝা যায় জান্নাতুল বাকী এই কবরস্থানটি মুসলিম জাতির জন্য কতটুকু বরকতপূর্ণ। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং জান্নাতুল বাকির সহিহ ও মুসলিমে একটি ঘটনা বর্ণনা করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতে হজরত আয়েশা রাজিয়াল্লাহু তাআলা আনহার ঘরে অবস্থান করছিলেন। গভীর রাতে উঠে উনি জান্নাতুল বাকিতে যান এবং দীর্ঘক্ষণ দোয়া করেন। হজরত আয়েশা রাজিয়াল্লাহু তাআলা আনহা তাকে না পেয়ে খুঁজতে খুঁজতে তাকে জান্নাতুল বাকিতে দোয়ারত অবস্থায় তাকে দেখতে পান। আর তারপর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে চলে আসেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাকছিলেন, আমাকে বলতে লাগলেন, আপনার রব আপনাকে হুকুম করেছেন আপনি জান্নাতুল বাকী বাসীদের কাছে যাবেন এবং তাদের জন্য মাগফিরাতের দোয়া করবেন। এমনকি সহিহ ও তিরমিজি শরীফে বর্ণিত রয়েছে যে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম জমিনে যে ব্যক্তি চির ধরবে সে ব্যক্তি আমি।
তারপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর আহলে বাকি। আমি আহলে বাকির পাশে থাকব এবং তারা আমার সঙ্গে একত্র হবে। তারপর আমি মক্কাবাসীর জন্য অপেক্ষা করব। তারা মক্কা এবং মদিনা শরীফের মাঝামাঝি জায়গায় এসে আমার সাথে মিলিত হবে। বর্তমানে সৌদি সরকার যে নিয়ম করে দিয়েছে, এই নিয়ম অনুযায়ী কোনো হাজী সাহেব যদি মৃত্যুবরণ করে তাদেরকে জান্নাতুল বাকিতে দাফন করানো হয় এবং মদিনা শহরেও যারা মারা যান তাদেরকেও জান্নাতুল বাকিতে দাফন করানো হয়। ফজর ও আসরের পর জান্নাতুল বাকির গেট খুলে দেওয়া হয়। এ সময় পুরুষরা ভিতরে গিয়ে জিয়ারা করতে পারে, আর অন্য সময় নামাজের অল্প কিছুক্ষণ শুধু গেট ওপেন থাকে, অনেক মানুষ তখন ভিতরে যাওয়ার সুযোগ হয় না। কিন্তু ফজর আর আসরের পরে সবাই মনোযোগ সহকারে সুন্দরভাবে দোয়া করতে পারবেন, সেই সিস্টেম সৌদি সরকার করে দিয়েছে। তো দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিব। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।